সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখন যে রেল লাইনটি দেখতে পাচ্ছেন এটি প্রায় 150 বছর আগে ব্রিটিশদের হাতে তৈরি। এটি বাংলাদেশের একটি broadgauge লাইন। এখানে দেশের সবথেকে ভারী ভারী ট্রেনগুলো চলে, তেলবাহী ট্যাঙ্কারগুলো চলে এই লাইন দিয়ে, যেগুলো খুলনা মংলা পোর্ট হয়ে আসে। এছাড়া পাথরবাহী এবং অন্যান্য পণ্যবাহী যেই ট্রেনগুলো রয়েছে, আটা, সিমেন্ট ভারত থেকে যেগুলো আসে, সব কিন্তু এইসব লাইন দিয়ে চলাচল করে। এবং এখানকার যে অঞ্চলটি সেটি হচ্ছে কুষ্টিয়া চুয়াডাঙ্গা অঞ্চল। এখানকার আবহাওয়া অনেক শুষ্ক এবং এখানে তাপমাত্রা খুব বেশি। আপনারা লক্ষ্য করে থাকবেন বিগত কয়েক সপ্তাহ ধরে এই অঞ্চলে তাপমাত্রা প্রায় 41 ডিগ্রি, মানে দেশের সর্বোচ্চ তাপমাত্রা এখানে। কিন্তু পরম সৌভাগ্যের বিষয়, এই অঞ্চলের লাইনগুলো কখনোই বাঁকে না। আমরা কখনোই শুনি না যে গরমের কারণে লাইন বেঁকে গিয়েছে। আসলে এটি কি নির্মাণের যেই দক্ষতা ব্রিটিশদের সেটার কারণে হয়েছে না অন্য কোনো কারণে, আপনারা কমেন্টে জানাবেন। কারণ আমরা প্রায়শই শুনে থাকি মিটার গেজ অঞ্চলের বিভিন্ন অংশের রেল লাইনগুলো বেঁকে যাচ্ছে গরমের কারণে। ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এসব অঞ্চলে আমরা শুনতে পাচ্ছি। তা আসলে দোষটা কি গরমের নাকি নির্মাণের কোনো রকমের ত্রুটি বিচ্যুতি রয়েছে, সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। এই রেল লাইনগুলো খুবই সুন্দর এবং আল্লাহর অশেষ রহমত যে এখানে কখনো গরমের কারণে বেঁকে যাওয়ার কোনো ঘটনা ঘটেনি এবং ট্রেন লাইনচ্যুত হওয়ার ঘটনাও কখনো আমরা শুনিনি। তো আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।